যারা বাবা আছেন তাদেরকে বলছি, এখানে মোজাক্কার শব্দ আল্লাহ দিয়েছেন, মুয়ান্নাস দেয়নি। এই যে হাফেজ মাওলানা জুলফিকার আলী কুমারখালী বসে আছে, মাওলানা আবুল হাশেম আছে, শব্দটা আল্লাহ মুয়ান্নাস দেননি, মোজাক্কার পুরুষের শব্দ দিয়েছেন। দুধ খাওয়ানোর দায়িত্ব বাবার, মায়ের না। মা যদি এ দায়িত্ব পালন না করে গোনা হবে না, কিন্তু বাবা এ দায়িত্ব পালন না করলে গোনা হবে। এখন যদি বলেন বাবার তো জিনিসপত্রই নেই, হ্যাঁ আসলেও তো তাই, আমাদের জিনিস আছে? নেই, আমাদের নেই। এই জন্য দায়িত্বটা মাকে দিয়ে আমরা পালন করাই। কোনো মা যদি পালন করতে না চায়, যদি বলে তো আমার এক একটা সন্তানের জন্য 5 লাখ করে টাকা দেওয়া লাগবে, 2 বছর দুধ খাওয়াবো, তাই দেওয়া লাগবে। এ মাইকে বলা তো ঠিক হইল না, আমারও তো আছে। ম্যাডাম যদি দেখে বলবে যে তোমার মেয়ে আছে, এই যে 42 দিন বয়স, 5 লাখ করে টাকা দাও, নাই তো তোমার মেয়ে তুমি নিয়ে যাও। থক্কু, এটা বলা ঠিক হয়নি, এই গোপন কথাটা না বলাই ভালো ছিল।